আমরা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। কিভাবে সাপোর্ট পাবেন? এই যে আমরা সেশনটা করলাম, এখানে এক টাকাও লাগবে না, এবং আমরা একটা গাইডলাইন আপনাকে বিনামূল্যে দিয়েছি, এই যে সেটা গাইডলাইন পেয়েছেন এটা। এবার যারা ওই যে পরীক্ষা করাবে, পরীক্ষায় ডিসকাউন্ট পাবে 20%। পরীক্ষার সঙ্গে আবার যারা অনেকেরই দেখবেন এই বই এইটা ফ্রি পেয়ে যাবে পরীক্ষার সাথে। তার মানে আপনার ডিসকাউন্ট কিন্তু এখন আর 20 থাকলো না, 35% হয়ে গেছে। আমার কথা বুঝতে পারছেন? এরপর আবার এটা যে বুঝাবে, ডাক্তার দুইবার করে দেখাবেন, সকালে একবার দেখাবেন, রিপোর্ট পেয়ে আরেকবার দেখাবেন, পুষ্টিবিদ সকালে একবার, রিপোর্ট পেয়ে আরেকবার, এবং জিমে দুইবার, মানে সকালে একবার আবার রিপোর্ট পেয়ে আবার দুইবার, তাহলে মোট 6 বার আপনি দেখাচ্ছেন, সাথে একটা সেশন করতেছেন। তাহলে সব কিছু যদি হিসাব করেন টাকা দিয়ে, তাহলে কত টাকা আপনার এখানে খরচ হচ্ছে আপনি একবার ভেবে দেন। প্রথমে হচ্ছে এই দুটা আমি যদি খরচ ধরি 700 টাকা, হ্যাঁ, আর যদি এই যে সার্ভিস একবার ডাক্তার দেখাইতে কত ফি, রিপোর্ট দেখাইতে কত, আবার পুষ্টিবিদের পরামর্শ পেতে, এই যে জিমের পরামর্শ পেতে আপনারা বসে বসে ক্যালকুলেট করেন। এই সাপোর্টগুলো আমরা দিচ্ছি, কেন দিচ্ছি বিনামূল্যে দিচ্ছি? এই কারণে যে আল্লাহর কাছে যে বলতে যেন পারি যে আমার চেষ্টা আমি করেছি, কেউ বলতে পারবে না যে আমার টাকা ছিল না, আমি ওখানে যাইয়া ডাক্তার দেখানোর ক্ষমতা ছিল না। এখন আমার যদি আল্লাহ আরও ধন সম্পদ দিত, আপনাদের এই যে খাবার দাবারও মাগনা দিতাম, হ্যাঁ আমার কথা বুঝতে পারছেন, আর পরীক্ষাও মাগনা করাইতাম। কিন্তু দুঃখজনক হলো আমার কাছে সরাসরি আল্লাহর থেকে পাওয়া কোনো সম্পদ নাই, হ্যাঁ আল্লাহ ডিরেক্ট জান্নাত থেকে আমাকে কোনো দিতেছেন না, আর সরকার আমাদের থেকে আরও নিতেছে ট্যাক্স ব্যাট আরও অনেক কিছু, বুঝেন নাই কথা? ট্যাক্স ব্যাক দিতে গেলে আবার তাকেও কত দাবি দেওয়া, বুঝেন না, মানে অনেক রকম। আর সৎভাবে থাকতে গেলে বিপদ অনেক বেশি, আর অসৎভাবে থাকলে কোনো ঝামেলা নেই। অসৎভাবে থাকলে কোনো ঝামেলা নেই, যেখানে লাগবে টাকা ঢেলে দেবো, টাকা আলাদা থাকবে, টাকার হিসাব কিতাব থাকবে না, বাপ মা থাকবে না, হ্যাঁ আমি আমার মতো দেবো, সরকারের অল্প দেবো, বাকি করে খুশি করে দেবো, এরে দেবো ওরে দেবো সেরে দেবো, কোনো ঝামেলা নেই। থানা আপনার, বিচার আপনার, আদালত, এভরিথিং সব। এই দেশ হলো আপনার নষ্টদের জন্য। সৎভাবে করতে গেলে আপনাকে এমনভাবে সেট আপ করবে আপনি যেন করতেই না পারেন, মানে পদে পদে বিপদ এবং বিপত্তি। যাক, তবুও আমাদেরকে ওভাবেই চলতে হবে। আর এই বিপদগুলোকে আমাদের পুরস্কার, এই বিপদগুলো হচ্ছে আমাদের সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি। তো আপনাদের যে দুঃখ কষ্ট, যেটা নিয়ে আপনারা ডিপ্রেশন হন, এটা ছিল আসলে আপনার উন্নয়নের সোপান সিঁড়ি, কিন্তু আপনারা বুঝেন নাই, আপনারা তলায় পড়ে কাঁদতে আছেন, সিঁড়ি দিয়ে উঠেন নাই। হ্যাঁ, এখন ওই সিঁড়ির সিপাই তৈলে করে কান্দেন। তো এটা হলো আপনার পারসেপশন। আপনার কষ্টটা কোথায় থাকে? মনের ভিতর থাকে। এখন মনে কষ্ট আসে কেন? আপনার চিন্তা ভাবনা থেকে আসে। আপনি কষ্ট পেতে চান বলে আসে, ভালো লাগে এই জন্য আসে, বুঝতে পারছেন? কয়ে না না ভাল লাগে না, তাহলে তো রোগও ভাল লাগে না, তাহলে তো হার্ট অ্যাটাকও ভাল লাগে না, তাহলে তো জাহান্নামও ভাল লাগে না, তাহলে তো চোখ নষ্টও ভাল লাগে না, তাহলে তো ইনসুলিন দিতেও ভাল লাগে না, তাহলে তো ওষুধ খাইতে ভাল লাগে না, লাঠি নিয়ে হাঁটতে ভাল লাগে না, অতিরিক্ত ওজন ভাল লাগে না, ফিগার নষ্ট ভাল লাগে না, পুরুষত্ব নাই ভাল লাগে না, নারীত্ব নাই ভাল লাগে না, কোনো কিছুই তো ভাল লাগে না, তো করেন কেন?
বুঝেন নাই মনে হয়? আপনার এই যে কটা কথা বললাম সব আপনার নিজের অর্জন। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।